আজ সন্ধ্যায় ঠিক এই সময়। দেখুন, বকেয়া টাকা নিয়ে রাজ্য আর কেন্দ্রের মধ্যে এই টানাপোড়েন বেশ কয়েক মাস ধরে চলছে। কেন্দ্র বিভিন্ন খাতে টাকা নয় ছয়ের অভিযোগে এবার নজিরবিহীনভাবে, বলতে হবে নজিরবিহীনভাবে অনড় এতটাই যে একপ্রস্থ প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠকের পরও এই বিষয়ে জট কাটেনি। একটা কমিটি তৈরি হবে, তাতে কেন্দ্রের লোক থাকবেন, রাজ্যের লোক থাকবেন। সেই কমিটি এখনো পর্যন্ত কাজ শুরু করতে পারেনি। দুদিন আগে প্রধানমন্ত্রীকে যখন তৃণমূল কংগ্রেসের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় সুযোগ বুঝে আবার একবার মনে করালেন রাজ্যের টাকার কথা, প্রধানমন্ত্রী তাকে বললেন ক্যাগ রিপোর্টটা পড়ুন। আমিও ক্যাগ রিপোর্টটা পড়ছি। এই ক্যাগ রিপোর্টটা কবেকার? এই ক্যাগ রিপোর্টে কোন সময় পর্যন্ত হিসেবের কথা বলা আছে? আপনাদের শুধু মনে করিয়ে দেবো, মনে করিয়ে দেবো এই জন্য যে আমরা চট করে অনেক কিছু ভুলে যাই। এই ক্যাগ রিপোর্ট ইতিমধ্যে আদালতে তোলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এক বছর আগে, এবং তুলেছিল এ রাজ্যের bjp. তারা সিবিআই তদন্তের দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। তিন চারটে শুনানিও হয়েছিল সেই মামলার। তারপর সেই মামলারই বা কি হলো? আসুন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায়, তিনি অন্তত আটচল্লিশ ঘন্টা টাকার দাবিতে, ন্যায্য পাওনার দাবিতে ধর্না করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যখন প্রধানমন্ত্রী পরিষ্কার বলছেন যে ক্যাগ রিপোর্ট পড়ুক রাজ্য, আমরা একটু ওই ক্যাগ রিপোর্টটাকে বিশ্লেষণ করার চেষ্টা করি। ক্যাগ রিপোর্ট কোন সময়, তাতে কোন সময় পর্যন্ত হিসেব রয়েছে, তাতে কি বলা হয়েছে এবং কেন এই অনড় মনোভাব কেন্দ্রীয় সরকারের যে ক্যাগ রিপোর্টে যে ধরনের কি বলবো অ্যানোম্যালিস, যে ধরনের বিশৃঙ্খলা রয়েছে, সেই বিশৃঙ্খলার ব্যাপারে নির্দিষ্ট জবাব যতক্ষণ পর্যন্ত না রাজ্য দেবে, কেন্দ্র কোনো পরবর্তী ফান্ড ওই প্রকল্পগুলিতে রাজ্যকে মঞ্জুর করবে না। এরকম পরিস্থিতি এক কথায় তো নজিরবিহীন বটেই, সব থেকে বড় কথা এর সমাধান কোথায়? ধর্না দিয়ে কি টাকা পাওয়া যাবে? এই টেবিলে আজকে যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের সঙ্গে এক এক করে আলাপ করিয়ে দিই। cpim এর শতরূপ রয়েছেন আজ আমাদের সঙ্গে, shatarup ghosh cpim নেতা। ভারতীয় জনতা পার্টির রাজ্য শাখার তরফ থেকে দলের অন্যতম শীর্ষ নেতা জগন্নাথ আমাদের সঙ্গে আজকে রয়েছেন, জগন্নাথ চট্টোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের মৃত্যুঞ্জয় আমাদের এই আলোচনায় আমাদের সঙ্গে থাকছেন। আমি প্রথমে আপনাদেরকে একটু বলি যে এই ক্যাগ রিপোর্টটা কবেকার, কারণ অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না। তারা ভাবছেন আমরা দু হাজার চব্বিশ সালে আছি, এটা কোন সময়ের হিসেব জানিয়ে এই গোলমাল চলছে। দেখুন, মার্চ দু হাজার একুশ পর্যন্ত আয় ব্যয়ের হিসেব এই ক্যাগ রিপোর্টে বিচার্য বিষয় ছিল। এই যে ইউটিলিটি সার্টিফিকেট জমা পড়েছে কি পড়েনি, এটা কলকাতা হাইকোর্টের বিচার্য ছিল, কারণ কলকাতা হাইকোর্টে এই মামলা চলেছে। সেখানে তৎকালীন রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন তিনি কি বলেছেন সেটা কিন্তু ওপেন ডকুমেন্টেড, এরকম নয় যে সেটা এখন খুঁজে পাওয়া যাবে না, হাইকোর্টের ডকুমেন্টে আছে। কিন্তু তার আগে মৃত্যুঞ্জয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, হতে পারে এই ধর্ণা মঞ্চটাকে আমি ধরে নিলাম এটা তো রাজ্য সরকারের নয়, এটা উনি দলনেত্রী হিসেবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ থেকে বলছেন, কিন্তু বলছেন মুখ্যমন্ত্রী এবং বলছেন, দাবি করছেন যে ইউটিলিটি সার্টিফিকেট সব জমা পড়েছে, তাহলে ইউসি পাওয়া সত্ত্বেও আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করা হচ্ছে bjp র তরফ থেকে বা কেন্দ্রের সরকারের তরফ থেকে। এটা হয়, এটা সম্ভব?
দেখুন না পার্থদা, আমি একটা কথা বলি যে প্রথমত যদি আমরা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিইনি, কোনো জায়গায় দুর্নীতি হয়েছে, আমরা যে টাকাগুলো চাইছি সেটা কাদের টাকা? প্রান্তিক মানুষের টাকা, গরিব টাকা, গরিব মানুষদের টাকা। আজকে যারা মানরেগাতে যারা কাজ করে, মানরেগাতে কাজ করে, একশো দিনের কাজ করে, কারা কাজ করে? আমাদের, আপনার, আপনি, আমার পরিবারের।
এই অশ্রু সজল সামাজিক পালা বলে এখানে মৃত্যুঞ্জয় কোনো লাভ নেই।
না না না, আমি আমি বলছি যে টাকাটা আমরা চাইছি, আমরা
এখন পুরো ব্যাপারটা দেখুন, আইন আইন দেশের আইন যা, সেই আইন মেনে সবকিছু করতে হবে। গরিব মানুষকে খাওয়াই বলে আমি চুরি করে টাকা আনবো, it is not accepted legally.
ঠিক ঠিক হয়েছে পার্থদা, ঠিক আপনি ঠিক বলছেন, আপনার আপনার কথাতেই আমি আসছিলাম, আপনি মাঝখানে আটকালেন। আমি বলছি যদি কোনো জায়গায় দুর্নীতি হয়ে থাকে, আমরা বারবার ধর্ণা দিয়েছি, আমরা দিল্লিতে গেছি, আমাদের নেতা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ গেছে, পরে আমাদের নেত্রী গেছে, আমরা গিয়ে বলেছি কোথায় দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির এগেনস্টে এফআইআর করুন, কারা কারা দুর্নীতি করেছে সামনে আনুন। কোথাও যদি দুর্নীতি হয়ে থাকে, এক টাকার দুর্নীতি হয়ে গেছে, এক টাকা দেবেন না, আপনার যদি একশো টাকা ডিউ থাকে আপনি নিরানব্বই টাকাটা দিন। সিম্পল কথা। আপনি আপনি তদন্ত প্রক্রিয়া শুরু করুন, আপনার হাতে কেন্দ্রীয় এজেন্সি আছে, বলুন। একশো সাতান্ন খানা মানে কেন্দ্রীয় টিম এসছে লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে।
তাহলে কি আপনি কোথাও একটা, এক মিনিট মৃত্যুঞ্জয়, শুরুতেই কি আপনি কোথাও এটা স্বীকার করছেন যে না গাফিলতি ছিল?
না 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 না, আমি স্বীকার করছি না, আমরা তো আমাদের দলের স্ট্যান্ডটা যেটা আমাদের নেতা আমাদের নেত্রী বারবার বলেছে, না আমরা বলছি যে আপনি বলছেন দুর্নীতি হচ্ছে, টাকা আটকাচ্ছেন, কিন্তু দুর্নীতির জন্য একশো সাতান্ন খানা টিম এসছে গত এক বছরে।
না না, স্ট্যান্ডটা কেন, স্ট্যান্ডটা কেন?
এই একশো সাতান্ন খানা টিম এত অকর্মণ্য, যারা কেন্দ্রীয় টিম এসছে তারা কি দুর্নীতিটা খুঁজে পারতে পারলো না? তারা কি এই একশো সাতান্ন খানা টিম বিভিন্ন প্রকল্পে?
আরে মৃত্যুঞ্জয়, আমি একটা ছোট্ট কথা বলি, আমি আমি এক মিনিট এক মিনিট মৃত্যুঞ্জয়,
এবার আমি বলছি যে দু হাজার তিন থেকে আপনি বলছেন দু হাজার তিন থেকে আমাদের নেত্রী যে কথাটা বলছে দু হাজার তিন থেকে ইউটিলাইজেশন সার্টিফিকেট কেন সরকার, যেটা জগন্নাথ দা বললো যে সরকার, তাহলে এই সরকার যখন এগারোতে ক্ষমতা আসলো ওই তিন থেকে এগারোর দায়িত্ব নিতে হবে।
তিনের তিনের প্রশ্ন আমি পরে যাচ্ছি মৃত্যুঞ্জয়, আমি সেই প্রশ্ন এখনই যাচ্ছি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যদি সরকারি মেকানিজমটা জানেন না, তাহলে আপনি এই বিতর্কে যাবেন না। সিএজি রিপোর্ট কখন দরকার হয় জানেন? যখন কোথাও কোনো গাফিলতি থাকে, কোথাও কোনো দুর্নীতি ধরা পড়ে বা দুর্নীতি বা ফাঁকের জায়গা থাকে, তার আগে এজি রিপোর্ট হয়, অডিটর জেনারেল অডিট করে। তারা যখন প্রশ্নের উত্তর পায় না, কাগজ পায় না, হিসেব পায় না, তখন সিএজি টিম আসে।
পার্থদা একদম ঠিক হয়েছে।
তার আগে সিএজি হয় না। ফলে সিএজি হয়েছে মানেই সেখানে ফাঁক ছিল।
আচ্ছা, ফাঁক ছিল। এই যে সিএজি আপনি বলছেন, এই সিএজি গত বছর একটা রিপোর্ট আসলো, চার মাস আগে অনেক বিতর্ক হলো, দ্বারকা এক্সপ্রেস ওয়েতে বলা হলো আড়াইশো কোটি টাকা পার কিলোমিটারে।
আচ্ছা, আপনি রাজ্য থেকে সরে যাচ্ছেন এবার।
তাহলে উনত্রিশ পয়েন্ট ছ কিলোমিটার রাস্তা যেটা বরাদ্দ ছিল আঠারো আঠারো কোটি টাকা পার কিলোমিটারে, সেটা নেওয়া হলো আড়াইশো কোটি টাকা পার কিলোমিটারে। সেই নিয়ে কি তদন্ত হচ্ছে, সেই নিয়ে bjp র কি বক্তব্য?
বেশ বেশ, আমার কথা হচ্ছে যে আমি এক মিনিট এক মিনিট, জবাবটা হচ্ছে এই যে আমার এখানে চুরি হয়েছে কি হয়নি, ওইখানে তো চুরি হয়েছে, ওইখানে কেন অডিট রিপোর্ট ধরছে না, ওইখানে কেন সিএজি হচ্ছে না?
তার মানে না না
This is not the answer I want.
না না, আমার কথা হলো bjp সেখানে কি সেখানে কি ব্যবস্থা নিয়েছে?
আচ্ছা, আমি শতরূপের কাছে আসবো এবার। এক মিনিট এক মিনিট, শতরূপের কাছে শতরূপের কাছে আমার প্রশ্নটা
এখানে গরিব মানুষের টাকাটা তো আমাদের টাকা, জিএসটি তো আমাদের এখান থেকে নিচ্ছি।
না, নেয়নি নেয়নি, মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হয়ে নেবেন, ঠিক আছে, এবার বলি আমি।
শতরূপের কাছে আমার প্রশ্নটা খুব ক্লিয়ার। শতরূপ, আমি কিন্তু অনেক cpim নেতাকে, অনেক উচ্চ স্তরের cpim নেতাকে এটা বলতে শুনেছি, যেটা একটু আগে মৃত্যুঞ্জয় বলার বলার চেষ্টা করছিলেন, হতে পারে কোথাও দুর্নীতি হয়েছে, ঠিক আছে, কিন্তু গরিব মানুষ কাজ করে টাকা পাচ্ছে না, কেন্দ্রীয় সরকার গরিব মানুষের কথা ভাবুন, তাদের টাকাটা ফিরিয়ে দিন, এটা কি অ্যাকসেপ্টেবল? আপনার কি মনে হয়?
cpim নেতারা তো তাই বলবেন। cpim নেতারা কি মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ভাবে চিঠি লিখেছিলেন মনমোহন সিংকে যে এক পয়সা আয়লাত ত্রাণে দেবেন না, cpim নেতারা কি ওইসব করার জন্য সিপিএম করেছেন নাকি? আমি দু একটা কথা বলি পার্থদা, আমি সবার কথা শুনেছি ধৈর্য ধরে। মৃত্যুঞ্জয় একটা অত্যন্ত সঠিক প্রশ্ন তুলেছে, যে টাকাগুলো আমরা চাইছি সেগুলো কাদের টাকা? একেবারে গরিব মানুষের টাকা, ঠিক ভাই, যে টাকাগুলো তোমরা ঝেড়েছো ওগুলো কাদের টাকা? ওগুলো একদম গরিব মানুষেরই টাকা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি দুর্নীতি হয়ে থাকে, আমরা বারবার করে বলছি এফআইআর করুন, চোরেদেরকে সামনে আনুন। কে আনবে ভাই? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন একটু সরে বসুন, অন্য কেউ এসে ওনার চেয়ারে বসুক। ওনার রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি এখন গিয়ে ধর্ণা দিয়ে অন্য লোককে বলছেন যে আপনারা এফআইআর করুন, আপনারা চোর ধরুন। তা রাজ্যের সরকারটাকে গাবজাল দেওয়ার জন্য বসে আছে? নবান্নে চোরেদেরকে ধরার কাজটা, দুর্নীতির বিরুদ্ধে এফআইআর করার কাজটা রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী করবে না। তিনি ধর্ণা মঞ্চে বসে বিরোধীদেরকে বলবেন যে আপনারা চোর ধরে এনে দিন।
পয়েন্ট অবশ্যই
দু নম্বর কথা। তিন নম্বর কথা, একশো সাতান্নটা টিম এসছে দুর্নীতি খুঁজতে, কেউ কোনো দুর্নীতি খুঁজে পায়নি। কথাটা তোমায় কে বলেছে ভাই? চারটে জেলা আমাদের রাজ্যের, দার্জিলিং, মালদা, হুগলি এবং পূর্ব বর্ধমান, চারটে জেলাকে কয়েক, পূর্ব বর্ধমান প্রথমে চারটে, পূর্ব আরো তো কতগুলো পার্শিয়ালি রয়েছে, এই চারটে জেলা জেলা পরিষদকে হচ্ছে কয়েক কোটি টাকা, সব হায়েস্ট হচ্ছে বোধহয় খুব সম্ভবত পূর্ব বর্ধমানকে দু কোটি, তারপরে so on and so forth, Malda দু নম্বর, এরকম ভাবে কয়েক কোটি টাকা দুর্নীতির জন্য জরিমানা করা হয়েছে খালি কেন্দ্রের টিমের টিমের তরফ থেকে। তাই খালি নয়, একটা উচ্চবাচ্য না করে যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন বসে ধর্ণা দিচ্ছেন, একটা উচ্চবাচ্য, একটা টু শব্দ না করে প্রতিটা জরিমানার পাই পয়সা রাজ্য সরকার মিটিয়ে দিয়েছে। অর্থাৎ পার্থ, একটা জিনিস দেখো, তুমি তোমার পকেটটা আমি মারলাম, ঠিক আছে, সেই টাকাটা আমার পকেটেই থেকে গেল, সেই টাকাটা আমার কাছ থেকে কেউ কেড়েও নিল না, আমাকে কেউ গ্রেপ্তারও করলো না, আমার কোনো শাস্তিও হলো না।
সরকারি এক্সচেকার থেকে
কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মানুষের ট্যাক্সের টাকা থেকে তোমাকে ক্ষতিপূরণ দিয়ে দিল, জগন্নাথের টাকা থেকে, মৃত্যুঞ্জয়ের টাকা থেকে তোমায় ক্ষতিপূরণ দিল।
ক্ষতিপূরণ দিয়ে দেবে
তারপরে সেই মুখ্যমন্ত্রী ধর্মতলায় বসে আজকে ধর্ণা দিচ্ছেন। কত বড় দোকান কাটা হলে এই সরকারের পক্ষে এটা করা সম্ভব?
না, তাহলে তাহলে কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড ঠিক আছে।
দেখো, কেন্দ্রের সরকারের কাছে আমাদের এই সমালোচনা একশো বার রয়েছে। দেখো, আমাদের পরিষ্কার বক্তব্য, তৃণমূল চুরি করেছে, তৃণমূল bjp এটা থেকে একটা রাজনৈতিক ফায়দা লুটছে, একটা পলিটিক্যাল পার্টি, সে তার রাজনীতি করছে, এই রাজনীতিটা করার সুযোগ পেত না bjp.
এটা এখানে bjp এলো কোথেকে? এটা কেন্দ্রীয় সরকার।
না না, কেন্দ্রের সরকার bjp চালায়, রাজ্য সরকার তৃণমূল চালায়, কেরালা সরকার সিপিএম চালায়, সবাই জানে। ওগুলো তো থিওরিটিক্যাল কথা, এ সরকার ও দল সবাই জানে, দলের মতো করে সরকার চলে, যে দল যখন ক্ষমতায় থাকে তখন তার মতো করে সরকার চলে। এবার আমি একটা কথা বলছি যে কেন্দ্রের সরকার এই সুযোগটা পাচ্ছে কেন? চুরি, দেখো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমি ছেড়ে দিলাম, চন্দ্রিমা ভট্টাচার্য প্রেস কনফারেন্স করে বলছেন, একজন রাজ্যের একজন মন্ত্রী, তিনি আবার আইনমন্ত্রী ছিলেন কোনো কালে, এখনো বোধহয় কি মন্ত্রী আছেন জানি না, প্রেস কনফারেন্স করে বলছেন না হয় চুরি করেছি, তা বলে আপনারা টাকা আটকে দেবেন? এটা রাজ্যের একটা মন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছে। আচ্ছা একটা কথা বলো তো পার্থদা, ভাইপোকে দেখলাম কদিন আগে নাকি পঞ্চাশ লাখ লোকের চিঠি নিয়ে নাকি দিল্লি গেছিল। আচ্ছা পঞ্চাশ লাখ লোকের চিঠি নিয়ে দিল্লি যাওয়া যায়, তিন লাখ ইউসি নিয়ে যাওয়া যায় না?
উনি যে বলছেন তিন লাখ ইউসি দিয়ে দিয়েছেন, দিয়ে তার জেরক্স কপিগুলো,
কিন্তু তার মধ্যে তো বেশ কিছু আছে যেগুলো দু হাজার দুই থেকে দু হাজার এগারোর মধ্যে পড়ে।
আচ্ছা আমি আমি সব বলছি আমি। আচ্ছা দু হাজার দুই থেকে দু হাজার এগারো যদি সিপিএম এর কোনো লোকও যদি চুরি করে থাকে, সেই চোরটাকে ধরতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথার দিব্যি দিয়ে আটকেছে। তোমাকে আমি জানাই পার্থদা, এখানে তুমিও সাংবাদিকতা করছো এত বছর ধরে, জগন্নাথদাও করেছেন, তোমরা নিশ্চয়ই এটা জানবে, প্রত্যেক বছর পশ্চিমবঙ্গ সরকার যখন বামফ্রন্ট চালিয়েছে, প্রত্যেক বছর বাজেটের সময় সূর্য মিশ্র পঞ্চায়েত মন্ত্রী, তার আগে যখন অন্যান্য মন্ত্রী ছিলেন, বিধানসভায় দাঁড়িয়ে এই তথ্য পেশ করতেন যে cpim পরিচালিত পঞ্চায়েতেও কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, তার বিরুদ্ধে রাজ্য সরকার কটা এফআইআর করেছে, কে কে গ্রেপ্তার হয়েছে, কি কি ব্যবস্থা হয়েছে। আমাকে বলা হোক দু হাজার এগারোর পর থেকে এটা বন্ধ হয়ে গেল কেন আমাদের রাজ্যে?
আমি আপনাকে শতরূপ শুধু এইটুকু মনে করিয়ে দিতে চাই, যখন এই বিষয়টা কলকাতা হাইকোর্টে ওঠে, আজকে কেন আমরা আলোচনা করছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছেন, আজকে কেন আমরা আলোচনা করছি, মুখ্যমন্ত্রী দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন এবং তারপরে একটা জয়েন্ট কমিটি তৈরির কথা হয়েছে।
না না, উনি যেতে পারেন, উনি যেতে পারেন, কমিটি হোক,
আজকে কেন আমরা আলোচনা করছি যে প্রধানমন্ত্রী, অন্য কেউ না, অন্য কোনো না, এমনকি অর্থমন্ত্রীও নন, প্রধানমন্ত্রী রাজ্যের লোকসভার নেতা যিনি তৃণমূল কংগ্রেসের, তাকে পরামর্শ দিচ্ছেন সিএজি রিপোর্টটা ভালো করে পড়ুন।
বলেছেন সিএজি রিপোর্ট দেখতে। আমি জাস্ট দুটো কথা বলে শেষ করে দিচ্ছি আমার কথাটা, ঠিক সে কারণে আলোচনাটা হওয়াটা স্বাভাবিক। আমি জাস্ট দুটো কথা বলছি। এক হচ্ছে, যদি আপনার ভাইপো পঞ্চাশ লাখ সই নিয়ে যেতে পারে, আপনি তিন লাখ ইউসি নিয়েও যেতে পারেন। না, যদি আপনি যান, যদি আপনার কাগজপত্র পরিষ্কার থাকে, আমরাও যাবো আপনার সঙ্গে।
কিন্তু ইউসিতে একটা কথা আছে, আমি
ফলে আমি জাস্ট কথা শেষ করে নিচ্ছি, আমি জাস্ট কথাটা শেষ করে নিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি লোকের ডিএ আটকানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি মামলা লড়তে পারেন, আপনি চোরেদেরকে বাঁচানোর জন্য সিবিআই আটকানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি মামলা লড়তে পারেন। রাজস্থানের congress সরকার যেরকম ভাবে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা লড়ে সাড়ে নশো কোটি টাকা আদায় করে এনেছিল, আপনি কেন সুপ্রিম কোর্টে গিয়ে সত্যি সত্যি গরিব মানুষের টাকাটাকে আদায় করার জন্য মামলা লড়ছেন? যদি লড়েছেন, আমি বলছি এখানে ক্যামেরার সামনে cpim প্রতিনিধি হয়ে বিকাশ ভট্টাচার্য রাজ্যের সরকারের হয়ে বিনা পয়সায় মামলা লড়বে। যদি যদি লিখে রাখুন, যদি যদি রাজ্যের সরকারের সেই সৎসাহস থাকে।
মৃত্যুঞ্জয় কথাগুলো কথাগুলো লিখে রাখুন, আমি এই বিষয়ে আপনার সঙ্গে আমি কথা বলবো, আপনার আপনার জবাব নেব।
আমি একটা কথা বলছি, আমার শেষ কথা,
অর্থাৎ আপনি আপনার কথা থেকে শতরূপ একটা জিনিস বোঝা যাচ্ছে যে আপনি মোটামুটি কনফার্ম যে হ্যাঁ লিগালি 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 এই সরকার কোনো সাপোর্ট পাবে না, সুপ্রিম কোর্টও এই আবেদনে সাড়া দেবে না।
আরে চোর চুরি করে বসে আছে, ওদের কিছু বলার মুখ নেই ভাই, বাংলা কথা পাবে না। না, আর দেখো পার্থদা, তুমি আমাকে একটা কথা বলো তো, আমি দলমত নির্বিশেষে বলছি, যে কোনো সাধারণ মানুষ, আমরা একশো বার চাই যে মানুষ কাজ করেছেন তিনি তার টাকাটা পেয়ে যান। আমরা কি একই সঙ্গে এটাও চাই না যারা চুরি করেছে তাদের টাকাটা তাদের কাছ থেকে বাজেয়াপ্ত হোক এবং তারা জেলে যাক?
বেশ, আমি আমি আমি
এটা কি কথা হচ্ছে? যারা চুরি করেছে টাকা তাদের কাছে থাক, আমার দলের লোকেরা চুরি করুক আর কেন্দ্র সরকার টাকা দিক, আমরা হচ্ছে বাকিটা পুষিয়ে দেবো।
আমি একটুখানি এক বছর
ওই সিগারেট খেয়ে সারদার টাকা মেটাবো, আমার ট্যাক্সের টাকা থেকে মালদার জরিমানা মেটাবো, এই চলবে পশ্চিমবাংলায়।
আমি এক বছর একটু পিছিয়ে যাব, আমার আমাদের আমাদের এক একটা বছর পিছিয়ে যাব। একটু আগে জগন্নাথের একটা পরিচয় আমি একটু পরে দিচ্ছি বলে এড়িয়ে গিয়েছিলাম, যেটা জগন্নাথ নিজেই বলল। জগন্নাথ বিজেপির যে রাজ্য টিমটি বিষয়টিকে নিয়ে আদালতে গিয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেই বিজেপি টিমে ছিলেন জগন্নাথ, এই মামলা লড়েছিলেন এবং কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির ইজলাসে বেশ কয়েকটা শুনানি হয়েছিল। আমি একটু চন্দনকে, চন্দন ঘোষ চৌধুরী প্রদেশ কংগ্রেসের তরফে এই আলোচনায় যোগ দিয়েছেন, চন্দনকে স্বাগত জানিয়ে নি। তারপরে আপনাদের এটা জানাতে চাই যে সেই মামলাটার কি হলো। প্রথমে আমি আপনাদের জানাই যে এই মামলাটা জানুয়ারি দু হাজার তেইশে রাজ্যের bjp র তরফ থেকে আদালতে নিয়ে যাওয়া হয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে এবং পিআইএল হিসেবে, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হিসেবে এই মামলাটা সেখানে পেশ করা হয়। bjp র তরফে সিবিআই তদন্তের দাবি করা হয়েছিল এবং তৎকালীন প্রধান বিচারপতি এই মামলাটার বেশ কয়েকটা শুনানি করেছিলেন এবং প্রধান বিচারপতির অবসরের পর এই মামলার আর শুনানি হয়নি। আমি জগন্নাথ এক দু মিনিট আপনার কাছে মানে একটু মামলাটা সম্পর্কে জানতে চাই যে মামলাটা কিন্তু আমার ধারণা শুনানি হয়নি, তার মানে এই নয় যে মামলাটা এই মুহূর্তে আর জীবন্ত নেই বা এই মামলার বিষয়টা পুরোপুরি মিটে গেছে, এটা এখনো সাবজুডিস।
দেখুন, মামলাটি মূলত করেছিলাম সমাজের তিনটি শ্রেণীর মানুষ। এক সাংবাদিক হিসেবে আমি করেছিলাম, আমার সহকর্মী হিসেবে অবসরপ্রাপ্ত সেনাকর্মী যাকে তৃণমূল সরকার কিছুদিন আগে জেল খাটালো মেজর ঋত্বিক পাল, এবং আরেকজন আইনজীবী করেছিলেন। তো একজন আইনজীবী, একজন সাংবাদিক এবং একজন অবসরপ্রাপ্ত সেনাকর্তা, এই তিনজনে মিলে এই মামলাটি করা হয়েছিল। এই মামলা যখন করা হয়, রাজ্য সরকার অবস্থান নেয় যে কোনো মতেই তারা হলফনামা দেবে না। এবং দ্বিতীয়ত, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, প্রধান বিচারপতির এজলাসে অন্তত ছয় থেকে সাত দিনের শুনানি পর্ব চলে, সেখানে কিন্তু একবারও রাজ্য সরকার এই যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে সেটা পর্যন্ত বলেননি। তারা বিভিন্ন দপ্তরকে এটাতে পার্টি করে এর দীর্ঘসূত্রিতায় মামলাটাকে দেরি করতে চায়, নানা দপ্তর থেকে এসে মামলার শুনানি হয়, কিন্তু Prakash honourable chief justice Prakash Srivastava retirement due ছিল বলে তিনি বলেন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, এই মামলার জাজমেন্ট লেখার জন্য যে সময় প্রয়োজন আমার হাতে তা নেই। ফলে উনি মামলাটাকে বলেন যে পরের যিনি প্রধান বিচারপতি আসবেন তিনি শুনবেন, মামলার হিয়ারিং কমপ্লিট হয়ে আছে, আমার এই কেসটা এই প্রধান বিচারপতির এজলাসে আমরা শীঘ্রই আবার নিয়ে আসছি।
যে সিএজি রিপোর্টকে মিথ্যা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে, সেই সিএজি রিপোর্টের ভিত্তিতে আপনারা সিবিআই চেয়েছিলেন এবং that case is still pending.
আমি পার্থ আর একটা বিষয় বলি, Still pending. এবং আমি আর একটা বিষয় বলি যে সিএজি রিপোর্টও স্যাক্রোসাংক্ট না। এই যে মৃত্যুঞ্জয় বা এ বললেন যে এজি, এজির পর সিএজি, সিএজি রিপোর্টটা অ্যাসেম্বলিতে প্লেসড হয়ে যাওয়ার পর সেটা পাবলিক অ্যাকাউন্টস কমিটির সম্পত্তি হয়ে যায়। পাবলিক অ্যাকাউন্টস কমিটি চাইলে বলতে পারে যে সমস্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, সিএজি তুমি ভুল লিখেছো। কই বাইশের মাঝামাঝিতে সিএজি রিপোর্ট প্লেস হয়েছে, তেইশে জানুয়ারিতে আমি মামলা করেছি, আজকে চব্বিশে ফেব্রুয়ারি। তো এত
এবং পাবলিক, আমি জাস্ট একটা কথা একটা তোমার সাথে অ্যাড করছি, একটা কথা জাস্ট অ্যাড করছি, পাবলিক অ্যাকাউন্টস কমিটিটাও ইনসিডেন্টালি তৃণমূলের আমলে তৃণমূলই চালায়, যেটা
এক মিনিট এক মিনিট এক মিনিট জগন্নাথ জগন্নাথ এই পয়েন্টটা
তৃণমূলই চালায়, তো তারাও তারাও তো এই সিএজি রিপোর্টটাকে ডাস্টবিনে
কিনা চিরকাল বিরোধীরা চালাতো। তৃণমূল পরিচালিত
এক্স্যাক্টলি আমি আমি আমি
ফেলে দেয়,
সিএসিও বলতে পারে না
এই
তারাও তো
এটা।
আমি
ডাস্টবিনে।
বিজেপির প্রতিনিধিকে তো এইটা বলতে হবে যে দরকার এক্সপ্রেসে আড়াইশো কোটি টাকা পার কিলোমিটারে খরচা হলো।
মৃত্যুঞ্জয় আপনার জবাব আমি পেয়েছি। আমি শুধু শতরূপ আপনার কাছে যদি জানার থাকে আমার
এটা জবাব তো
আয়ুষ্মান ভারতের
একটাই,
এটা জবাব দিন, আমি এক সেকেন্ড নেব।
আয়ুষ্মান ভারতের একই
আমি এক
সময় হচ্ছে।
নাম্বারে এক লাখ
মিনিট
আচ্ছা ভাই ভাই ভাই
রেজিস্ট্রেশন হয়েছে আয়ুষ্মান ভারতে।
মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় প্লিজ শতরূপ শুধু একটা কথা বলুন, আমাদের একটা বিরতি নিতেই হবে, আমি দরকার হলে ফিরে এসে আপনার কাছে বাকিটা শুনবো।
হ্যাঁ হ্যাঁ ভালো বলেছে, ঠিক আছে, ভালো বলেছে।
যে বাম সরকার নাকি ইউসি দিত না, অ্যাট এজি বলেছেন কোর্টে, হাইকোর্টে, এটা কিন্তু মানে পলিটিক্যাল অ্যালিগেশন নয়।
না, কিন্তু আমি যতদূর বুঝছি আমি যতদূর বুঝছি যে হাইকোর্টে এজি যা বলেছেন মিথ্যে কথা বলেছেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে যেগুলো বলেছেন ওগুলো সত্যি কথা আমি ধরে নিচ্ছি। উনি তো আমারও রাজ্যের নেত্রী, তাই না? এই যে বলছে কোর্টে বলুক, কোর্টে যদি রাজ্যের সরকার গিয়ে বলে দেয় যে ওরা গোটাই সব ইউসি দিয়ে দিয়েছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে বলছেন, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশে সুদ সহ কেন্দ্রের সরকারকে টাকা দিতে হবে পশ্চিমবাংলাকে। ওইটাই জিজ্ঞেস করছি আপনাকে, আটকাচ্ছে এটাকে তো
দিতে হবে তো, আমরা আদায় করে যাবো।
আচ্ছা, এ বিষয়ে আমি একটা ছোট্ট
যান, তাহলে যান, তা কি যান তাহলে কোর্টে
যাবে যাবে ঠিক সময় মতো যাবেন, যাবে ঠিক।
এক মিনিট, এক মিনিট, এক
কবে যাবে?
সরকার তো, আচ্ছা প্রধানমন্ত্রী তো কমিটি বলে দিয়েছে যে ডিপার্টমেন্টাল এসছে তাকে নিয়ে বসুন তো
মিনিট। চন্দন চন্দন আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, কিন্তু চন্দনের কাছে একটা কথাও শোনা হয়নি। জগন্নাথ, জগন্নাথ,
একটা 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 ডেটা দেবো, একটা ডেটা দেবো।
সেন্ট্রাল রাজ্যে।
এই যে বললেন যে ইউসি লেফট আমলেও দেওয়া হয়নি, সিএজি তার রিপোর্টেও এটাও স্পষ্ট করে লিখছে। সিএ বলছে সিএজি বলছে যে যত ইউসি পেন্ডিং আছে, এই পেন্ডিং ইউসির মধ্যে এগারো থেকে একুশ পর্যন্ত টোটাল পেন্ডেন্সির এইটটি সেভেন পার্সেন্ট হচ্ছে এই মুহূর্তে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যবে থেকে তৈরি হয়েছিল তবে থেকে আজ পর্যন্ত আমার দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার ইউসি আসেনি। এই যে দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকা,
তেরো পার্সেন্ট তখন আর সাতাশি পার্সেন্ট এখন।
চৌত্রিশ হাজার কোটি টাকা আর বাকিটা এখানে, আর তার মধ্যে দু লক্ষ ষোলো থেকে দু লক্ষ একুশ একুশ পর্যন্ত সেটা হচ্ছে ফিফটি নাইন।
মূল প্রশ্ন হচ্ছে সিএজি যদি এইরকম রিপোর্ট দিয়ে থাকে যে ইউসি জমা পড়েনি, তাহলে যে প্রকল্পে ইউসি জমা পড়েনি সেই প্রকল্পে ফার্দার কি টাকা দেওয়া সম্ভব? কিন্তু তারও আগে যে বিতর্কটা উঠছে যে বাম আমলে দু হাজার দুই থেকে দু হাজার এগারো এই সময়কালীন যদি কোনো প্রজেক্টের ইউসি না জমা পড়ে থাকে তাহলে বাম সরকার চললো কি করে? বাম সরকার টাকা পেলো কোত্থেকে? সেই সময় ইউপিএ সরকার ছিল, এখানে চন্দন আছেন। চন্দন, সেই সময় আপনাদের ইউপিএ সরকার যেহেতু মিলেজুলি সরকার, সেই জন্য এইসব ইউসি টিউসির কথা মাথায় না রেখে পরপর টাকা দিয়ে গেছে বাম সরকারকে। যদি এরকম হয় যে ইউপিএ সরকার cpim এর সাহায্য নিয়ে বা বামফ্রন্টের অন্য দলের সাহায্য নিয়ে কেন্দ্রে ছিল বা একটা মিলিজুলি সরকার ছিল, তারা পলিটিক্যালি ডিল করেছে, ও ইউসি আসুক বা না আসুক তারা পরের টাকা দিয়ে দিয়েছে।
একটা সময় পার্থদা পার্থদা একটা সময়
আমি একটা কথা মনে করাই পার্থদা, একটা কথা বলে নেবো এই প্রশ্নের উত্তরে একটা কথা আমি খালি মনে করাই, এই যে দশ বছর নিয়ে কথা হচ্ছে তার মধ্যে দু বছর bjp র মানে এনডিএ সরকার টিল মানে between two thousand two and two thousand four এবং দু হাজার নয় থেকে দু হাজার এগারোয় আমাদের ক্ষমতা থেকে চলে যাওয়ার সময়টা ইউপিএ টু সরকার ছিল এবং এই দুটো সরকারেই মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী ছিলেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং দয়া করে হাত জোর করে বলছি, কেউ এইটা বলে হাসাবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিহিংসা রাজনীতি করতেন না তাই উনি টাকা আটকানোর চেষ্টা করেননি। কেন যেটা বললাম আমরা সবাই জানি, আয়লায় যখন ভেসে গেছিল সুন্দরবন, চিঠি লিখেছিলেন মনমোহন সিংকে যে পশ্চিমবঙ্গ ভেসে যাক, দক্ষিণ চব্বিশ পরগনা ডুবে যাক, মানুষ মরে যাক, তবু এক পয়সা বুদ্ধদেব ভট্টাচার্য গভর্নমেন্টকে দেবেন না। অতএব ওই সময় টাকা আটকানো যায়নি, কেননা সরকারি হিসেবের স্বচ্ছতা ছিল। যতটুকু অস্বচ্ছতা হয়েছে কখনো বলবো না বামফ্রন্ট আমলে,
আর একটা জিনিস, টাকার পরিমাণটা এটা বলা
এবার মৃত্যুঞ্জয়, না না,
চন্দনদা জাস্ট একটা সেকেন্ড, কখনো বলবো না বামফ্রন্ট আমলে, চন্দনদা শেষ করিনি চন্দনদা, আমি মাঝখানে বলা শুরু করলাম, আমি কখনো বলবো না বামফ্রন্ট আমলে পাঁচ পয়সারও দুর্নীতি হয়নি, কিন্তু এইটাও ঘটনা যখনই দুর্নীতি হয়েছে বামফ্রন্ট সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
না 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 মৃত্যুঞ্জয় মৃত্যু
মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন, চোরেদের হয়ে আমাদের ট্যাক্সের টাকা থেকে জরিমানা দিয়ে রফা দফা করার চেষ্টা।
গত বছর ফেব্রুয়ারি মাসে অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় বলছেন যে এই আলোচনাটা এখনো চলছে, পর্যালোচনা চলছে। একটু আগে এখানে জগন্নাথ এই প্রশ্ন তুলেছিলেন, যদি পাবলিক অ্যাকাউন্টস কমিটি এটা বলে দেয় যে কোনো অ্যানোমালিজ নেই, ইউসি জমা পড়েছে, তাহলে ক্যাগ রিপোর্ট সেখানে নাল অ্যান্ড ভয়েড হয়, মানে ওখানে ইগনোর্ড হয়ে যেতে পারে, কিন্তু সেটা পিএসসি বলেনি মৃত্যুঞ্জয়,
নাল অ্যান্ড ভয়েড হওয়ার থেকে বড় কথা অন্ততপক্ষে একটা বলার জায়গা থাকবে সরকারিভাবে যে আমরা ক্যাগের সাথে সম্মত নই। কিন্তু ঘটনাটা হচ্ছে এনাদের তো বিধানসভায় সেই হাতিয়ার ছিল এদের হাতে, এরা বিধানসভায় সম্মত হয়ে করেনি।
সেটা ব্যবহার করা হয়নি, পিএসসি তো করেনি।
আমি একটা পার্থদা, এই কথাটা কি মিথ্যে? আমি এর আগেও যেটা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তো মেনে নিয়েছেন, আমি আমাকে তুমি আমায় ফাইন করলে, ভাই তুমি কাঁচটা ভেঙেছো, কাপটা ভেঙেছো, তুমি আমায় ফাইন দাও, আমি ফাইনটা দিয়ে দিলাম আপনাকে, আমি মেনে নিলাম আমার বিরুদ্ধে অ্যাকুইজিশনটা, তারপরেও একটা লোকের বিরুদ্ধে একটা এফআইআর হলো না, একটা ব্যবস্থা হলো না। আমি একটা একটা কথা বলছি এই চেঁচামেচির মধ্যে না গিয়ে, তুমি বলো তো একটা কথা, আজকে যদি রাজ্যের মানুষও দেখতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্তরিকভাবে ওনার দলের হতে পারে, সিপিএম এর হতে পারে, bjp র হতে পারে, যে যেখানে congress হতে পারে, যে যেখানে পঞ্চায়েত চালিয়েছে, উনি আন্তরিকভাবে যখন এই দুর্নীতির প্রশ্নটা সামনে এসছে, উনি কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রাজ্যের পুলিশের মাধ্যমে এফআইআর করে কয়েকজনকে গ্রেপ্তার করিয়ে ইত্যাদি করে তারপরে দাঁড়িয়ে বলছেন শুনুন আমি আমার দিক থেকে চেষ্টা করেছি, দুর্নীতির বিরুদ্ধে আমি ব্যবস্থা নিচ্ছি, আরো নেব, কিন্তু ইন the mean time যে মানুষের টাকাটা আটকে আছে এটাও ঠিক হচ্ছে না, আপনারা ওই টাকাটা দিন। তাহলে আমি বলছি অনেক বেশি একটা স্বচ্ছ সামাজিক অবস্থান থেকে কথাটা বলা যেত। আজকে মুখ্যমন্ত্রী কি করছেন, উনি নিজে মঞ্চে দাঁড়িয়ে স্বীকার করছেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, ওনার দপ্তরের মন্ত্রীরা স্বীকার করছেন, ভাইপো গিয়ে দিল্লিতে মাইকে গিয়ে বলছে যে হ্যাঁ চুরি করে চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। কিন্তু ছেলে মানুষের মতো কথা, একটা পাঁচ বছরের বাচ্চাও জানে চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব যার, সেই বলছে চোরদের বিরুদ্ধে তোমরা ব্যবস্থা, অন্যদেরকে বলছে ব্যবস্থা নিতে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তো এই কথাটা বলার সামাজিক ভিত্তিটা থাকছে না।
আচ্ছা, আমি মৃত্যুঞ্জয়ের কাছ থেকে জবাবটা নিই, এক মিনিট এক মিনিট, আমি জগন্নাথ আপনার কাছে আসবো,
না
আরো গুরুত্বপূর্ণ বিষয়, আমি শতরূপকে সাপ্লিমেন্ট
সিপিএমও তো লক্ষণ শেঠ, তপন কুকুরের
আরে ভাই তুমি
করে যেটা বলতে
আমি
সিপিএম bjp ছাড়া জানো না
চাই,
শতরূপকে সাপ্লিমেন্ট আপনি
কিছু, এ
দিতে পারতো তো,
পরে করবেন, প্লিজ প্লিজ
কথা বললেই
উনি তো
শতরূপ
সিপিএম bjp
বলতে পারতো লক্ষণ শেঠ, তপন কুকুরের বিরুদ্ধে দায়িত্ব নেবে।
শতরূপ মৃত্যুঞ্জয় আপনি আপনি এই পয়েন্টটা বলুন অ্যাটলিস্ট, এইটা মৃত্যুঞ্জয়কে আমি আমি
না আমি এক সেকেন্ড নিচ্ছি, শতরূপকে সাপ্লিমেন্ট করে বলতে চাই যে চোরেদের ধরার বদলে উল্টে এই মামলার আমার যিনি সহ মামলাকারী মেজর ঋত্বিক পাল, তাকে অ্যারেস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ষোলো দিন জেলে রেখেছেন।
আবার তাকে অ্যারেস্ট করে দিয়েছে।
জগন্নাথ দা,
আচ্ছা
এই হচ্ছে এই
আপনি একটু
আচ্ছা এক মিনিট,
হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের
ক্যাগের সেন্ট্রাল গভর্নমেন্টের এগেনস্টে যে ক্যাগের রিপোর্ট সেটা একটু বলুন, সাড়ে সাত লক্ষ কোটি টাকা দুর্নীতি নিয়ে।
আবার আবার আলোচনাটা ফোকাস থেকে সরে যাবে। মৃত্যুঞ্জয় আপনি আমাকে একটা ছোট্ট প্রশ্নের জবাব দিন, মৃত্যুঞ্জয় আপনি আমাকে একটা ছোট্ট প্রশ্নের জবাব দিন, পাবলিক অ্যাকাউন্টস কমিটি এই পর্যালোচনা করে গত এক বছরে কেন বললো না যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিএজি মিথ্যা? মমতা বন্দ্যোপাধ্যায় একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছেন, পাবলিক অ্যাকাউন্টস কমিটি বিধানসভায় রিপোর্ট দিয়ে দিতে পারতো যে সিএজি মিথ্যা, ওইটা দিলে এই টাকাগুলো পাওয়া অনেক সহজ হয়ে যেত, এটা কেন হলো না?
না না
পাবলিক অ্যাকাউন্টস কমিটি কি একটা মিটিং ডেকেছে এটা নিয়ে?
না,
এই রিপোর্টটা নিয়ে যেটা প্রধানমন্ত্রী রেফার করছেন সেটা নিয়ে পাবলিক অ্যাকাউন্ট কমিটি কি একটাও মিটিং ডেকেছে?
বলুন বলুন।
পাবলিক অ্যাকাউন্টস কমিটি মিটিং ডেকে রিপোর্ট দেবে, হাইকোর্টে কেস পেন্ডিং চলছে, হাইকোর্টে দেবে রিপোর্ট জমা পড়বে,
কেন হাইকোর্টে
কবে কবে
দেওয়ার পরে হাইকোর্টে জমা পড়বে
কেন দেবে?
তারপর
পাবলিক অ্যাকাউন্টস কমিটি,
কেন হাইকোর্টে দেবে?
তারপর টাকা পেয়ে যাবে,
তারপর হাইকোর্টে জমা পড়বে।
পাবলিক হাইকোর্টে কেন দেবে?
তারপর টাকা পেয়ে যাবে, এখন যেতে বলো তাহলে,
এইখানে এইখানে মমতা বন্দ্যোপাধ্যায়
আরে Mrityunjay,
তারপরে টাকা পেয়ে যাবে।
যখন বলছে না না হ্যাঁ, তারপরে সেই রিপোর্টটা হাইকোর্টে জমা
public account committee under the jurisdiction of speaker, ওখানে কেন হাইকোর্টে জমা দেবে স্যার?
না না ঠিক আছে, এরা ঠিকই তো বলেছে, ওরা হাইকোর্টে দেবে, হাইকোর্ট রায় দেবে, কেন্দ্রের সঙ্গে টাকা দিয়ে দেবে, এমন ওনাকে বাড়ি যেতে বলো।
পড়বে। আমার বক্তব্য কথা, তারপরে হাইকোর্টে জমা পড়বে। আমার আর যখন মুখ্যমন্ত্রী বলছে আমার কথা হলো মুখ্যমন্ত্রী যখন বলছে, আবার এই যে চুরি চুরি
এক তাহলে উনি বাড়ি চলে যান, হাইকোর্ট দেবে, রায় দেবে, টাকা এসে যাবে, উনি বাড়ি যান এখন,
শতরূপ বলতে দিন, বলতে
ডাকাতি করে
ঠান্ডার মধ্যে
দিন, প্লিজ
যারা
রাস্তায় বসে আছেন,
প্লিজ বলতে দিন, খুব সামান্য সময় আছে।
যারা লোকাল কমিটির অফিস থেকে চুরি ডাকাতি সমস্ত কিছু করে, তাদের মুখে এত তাদের মুখে বলে তাদের মুখে এত কথা তাদের মুখে এত কথা মানায়।
তো তাদেরকে অন্তত গ্রেপ্তার করো, কাউকে তো গ্রেপ্তার করো, তারপরে তো কুণাল ঘোষকে গ্রেপ্তার করলে, তো তাহলে সেই লোকাল কমিটির নেতাদের গ্রেপ্তার করো।
সমস্ত জায়গা, প্রত্যেকটি জায়গায় যারা লক্ষণ লক্ষণ শেঠ থেকে আরম্ভ করে তপন ঠাকুর, তাদের গ্রেপ্তার হয়েছে তো।
তাহলে লোকাল কমিটির নেতাদের গ্রেপ্তার না করে চোর কুণালকে গ্রেপ্তার করবে কেন? তাহলে তাহলে সিপিএম এর নেতাদের গ্রেপ্তার করো, তৃণমূলের চোর কুণালকে গ্রেপ্তার
Shatarup please please please
মনোরঞ্জন পাত্রকে তো
করবে কেন?
Shatarup, দুজনে
গ্রেপ্তার
এটা
একসঙ্গে কথা বললে
করেছিল,
লজিকে কথা বলো, একটা লজিক
কারোটা শোনা যাচ্ছে না। আচ্ছা এক
মনোরঞ্জন পাত্রকে গ্রেপ্তার
আছে।
মিনিট, এক মিনিট মৃত্যুঞ্জয়, চন্দন, আর একটা ছোট্ট বিষয়, ছোট্ট ঠিক নয় কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যা ক্যাগে ছিল আমাদের এই আলোচনার টেবিলে, একেবারে যদি আমরা না ছুঁয়ে যাই সেটা ঠিক হবে না।
করা হয়েছিল।
দেখুন, এই যে এনআরইজি মানে একশো দিনের কাজের টাকা বা এই ধরনের প্রকল্পের টাকাগুলো নিয়ে তো মূল বিতর্ক হচ্ছে, কিন্তু ক্যাগ রিপোর্টে আর একটা জিনিস বলা আছে যে রাজ্য সরকারের পার্সোনাল ডিপোজিট অ্যাকাউন্টে পাঁচ হাজার কোটি টাকার হদিশ নেই। রাজ্যের প্রতিটি ব্লকে আড়াইশো কোটি টাকা খরচ হয়েছে, তার কোনো কাগজপত্র নেই। এগুলো কিন্তু ক্যাগের মধ্যে আছে। এই পাঁচ হাজার কোটি টাকা যা পার্সোনাল ডিপোজিট অ্যাকাউন্টে থাকার কথা, তার হদিশ পাওয়া যাচ্ছে না। আর কি আছে? আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন দপ্তরে তিন হাজার চারশো কোটি টাকার ডিটেল কন্টিনজেন্ট বিল বা ডিসি জমা পড়েনি। অ্যাডভান্স কন্টিনজেন্ট বিল এসি দিয়ে টাকা তোলার এক মাসের মধ্যে ডিসি জমা করতে হয়, এটা কখনো কখনো নব্বই দিন পর্যন্ত এক্সটেন্ডেড টাইম থাকে। এইটা আমি একটুখানি আলোচনায় রাখতে চাই। তিন হাজার চারশো কোটি টাকা যে ডিসি জমা পড়েনি, এই টাকাগুলো কি জন্য খরচ হয় জানেন? যেটা এসি দিয়ে টাকাগুলো তোলা হয়, ন্যাচারাল ক্যালামিটিস।
চোর তো আপনাদের দলে।
শতরূপ বলুন, আমি আমি খুব বেশি সময় নেই,
একটা সেন্টেন্স, যেহেতু তুমি ডিজাস্টারের কথা বলে, তোমাকে মনে করাই, যখন আমফান হলো ওই কোভিডের মধ্যে এবং তার বাড়ি তৈরির টাকা নিয়ে যা হলো আমরা সবাই দেখলাম, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে ঘোষণা করলেন যে পশ্চিমবাংলার প্রতিটা ব্লকের বিডিও অফিসের বাইরে বেনিফিশিয়ারি তালিকা ঝোলাতে হবে। দু হাজার কুড়ি সালের ওটা এপ্রিল মাস, আজকে দু হাজার চব্বিশের জানুয়ারি মাস, তিনশো একচল্লিশটা ব্লক আছে বাংলায়। তুমি ফেব্রুয়ারি মাসে হয়ে গেল ইনফ্যাক্ট, তিনশো একচল্লিশটা ব্লক আছে বাংলায়।
ফেব্রুয়ারি মাস।
তুমি একটা ব্লকের একটা বিডিও অফিসের নাম বলো যার বাইরে তালিকা ঝুলেছে।
দেখুন, এই এই এইভাবে এত প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়কে তুলে তুলে আলোচনা করতে গেলে আমাদের চার ঘন্টার মধ্যে আলোচনা শেষ হবে না, কিন্তু এটা ঠিক আমরা আমরা।
এই হচ্ছে তৃণমূল, সব পা থেকে মাথা অব্দি চোর। তাহলে চুরিও শেষ হবে না।